আর এবার যে খবরের দিকে নজর রাখবো, লোকসভা নির্বাচনে রানাঘাটে bjp প্রার্থী জগন্নাথ সরকার। প্রার্থী তালিকা প্রকাশের পরেই নিজের কেন্দ্রে জনসংযোগ কর্মসূচি শুরু করেছেন তিনি। নির্বাচনের আগে সিএ লাগু তার প্রচারের ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে বলে মনে করছেন রানাঘাটের bjp প্রার্থী। জয়ের ক্ষেত্রে শতভাগ আশাবাদী জগন্নাথ সরকার।
সাংসদ জগন্নাথ সরকার কি, সাংসদ জগন্নাথ সরকার কি।
লোকসভা নির্বাচনের জন্য জোর প্রচার শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। আমাদের সঙ্গে রয়েছেন রানাঘাট কেন্দ্রের bjp র প্রার্থী জগন্নাথ সরকার। আবারও তিনি প্রার্থী হয়েছেন। প্রথম প্রশ্নই তার কাছে যেটা যাব, তার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে, আবার প্রার্থী, নির্বাচনী লড়াই আপনার কাছে নতুন কিছু নয়, তো এবারে নতুন কি বার্তা দিচ্ছেন, কি বলছেন মানুষের কাছে?
নতুন নতুন বার্তা বলতে কিছুই নেই। একটাই আমি জনতার কাছে আমি আশীর্বাদ চাই যে পাঁচটি বছর করোনা কাল থেকে তাদের সঙ্গে লেগে আছি। আমি নির্বাচনী সময় বিশেষ জোর দেওয়ার কিছু নেই, সারাটি বছরই আমি মানুষের সঙ্গে থাকি। প্রতিদিন চারটে পাঁচটা যেখানে যে ডাকে প্রোগ্রাম ছোট বড় সর্বত্র যাই, আর বাড়িতেও জনতার দরবার বসাই আমি যদি আমার ক্ষেত্রের মধ্যে থাকি। প্রতিদিন প্রোগ্রামও প্রচুর থাকে, তাই নির্বাচনটা যেন আমার কাছে আলাদা বাড়তি কিছু নয়, স্বাভাবিক নিয়মেই চলছি। তাতে জনগণের যে ভাষা বা সমর্থন, তাদের কথা, সেটা এক কমসে কম ডবল ভোটে আমাকে জয়ী লাভ করবে, এটা আমার বিশ্বাস।
trinamool congress এখানে যাকে প্রার্থী করেছে, সরাসরি আপনার কাছে প্রশ্ন, আপনার দলেই একসময় বিধায়ক ছিল সে মুকুটমণি অধিকারী, তিনি আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এই রানাঘাটে লড়াই আপনার কার সাথে হবে? trinamool, cpim, congress, কার সাথে, কে প্রধান প্রতিদ্বন্দ্বী?
এখানে লড়াই বলে কিছু নেই। চেষ্টা করেছিল trinamool congress আলাদা পুলিশ জেলা করে, পুলিশ দিয়ে bjp কর্মীদের অত্যাচার করে তারা নিজেদের ফেভারে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আগামী দিন এখানে নদিয়া চৈতন্যের জেলা, পরিবর্তনের জেলা। এখানে জগাই মাধাই যেমন উদ্ধার হয়, এখানে চাঁদ কাজীকেও রাম নামে দীক্ষিত করা হয়। তাই বর্তমানে যিনি কাজী আছেন বাংলায়, তার তাকেও পরিবর্তিত হতে হবে নদিয়ার মাটি থেকে। তাই আমরা মনে করি এই লড়াইটা ইজি, খুবই সহজ লড়াই। এখানে কেউ ফ্যাক্টর নেই, এখানে একটাই ফ্যাক্টর, নদিয়ার মাটি, অর্থাৎ এখানে চৈতন্যদেব ফ্যাক্টর।
এবারের এই নির্বাচনে দেখা যাচ্ছে একদম নির্বাচনের মুখে সংশোধিত নাগরিকত্ব আইন, আপনার এলাকায় প্রচুর বড় অংশে মতুয়া সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, আপনাকে রাজনৈতিকভাবে কি এই সিএ অনেকটা অক্সিজেন দেবে, bjp কে অক্সিজেন দেবে?
একশো ভাগ অক্সিজেন দেবে, আর সবচাইতে অক্সিজেন আমাকে দেবে। কারণ হচ্ছে এই এলাকা যেমন মতুয়া অধ্যুষিত বলে নয়, ওপার বাংলার উদ্বাস্তু শুধু মতুয়া সম্প্রদায় সম বহু লোক এখানে এসে তারা কেউ একে ওকে ধরে টাকা পয়সা দিয়ে নাগরিকত্ব হয়েছে, কিন্তু তাদের অনেক সময় সমস্যায় পড়তে হয়। তাদেরকে কাস্ট সার্টিফিকেট আনতে গেলে একাত্তরের আগেকার ডিট দেখতে চায়, প্রমাণ দেখতে চায় যে তুমি একাত্তরের আগের থেকে বাস করছো, অর্থাৎ ভিত্তি বছর একাত্তর, তারপরে বহু লোক এসছে, তাই তারা বিপদের মধ্যে দিয়ে আছে। মাঝে মাঝেই পুলিশ ধরে নিয়ে তোলাবাজির জন্য টাকা চায়, তাই bjp করলে তার উপর অত্যাচার করে। আজকে তারা মিছিলে যেতে বাধ্য হয় এবং পাসপোর্ট করতে গেলে একই সমস্যায় পড়তে হয়, ছেলেটাকে ভর্তি করলে একই সমস্যায় পড়তে হয় একাত্তরের ভিত্তি বছর। তাই তার দূর হওয়ার একটা সুবর্ণ সুযোগ। আর এটা আমি পার্লামেন্টে প্রথম, কেউ কোনোদিন বিধানসভায় তোলেনি, কেউ কোনোদিন লোকসভায় এর আগে তোলেনি। আমি প্রশ্ন তুলেছিলাম কেন দু হাজার চোদ্দো দ্বিজাতি তত্ত্বে দেশভাগ পরিপ্রেক্ষিতে সিএ পাশ হয়েছিল আর গতকালকে লাগু হয়। আমি সবচাইতে বোধহয় ভারতবর্ষের মধ্যে সুখী মানুষ, খুশি হয়েছি। আমি পার্লামেন্টে উপস্থাপন করেছিলাম আর সেটা পাশ হলো। আমার কথা শুনে আমি আমি অশেষ অশেষ প্রণাম, ধন্যবাদ, কি বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের জন্য, আমাদের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে।
আপনার কাছে শেষ প্রশ্ন, গতবারের জয়ের যে ব্যবধান ছিল সেটা টপকে নিজেই ইতিহাস গড়বেন জগন্নাথ সরকার?
অবশ্যই শুধু ইতিহাস নয়, এটা বোধহয় ডবল ব্যবধান বাড়বে।